আসসালামু আলাইকুম। শেরপুর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। হাঁস পালন করে নাকি লক্ষপতি এবং কোটিপতি হয়ে গেছে ইউটিউব ভিডিওতে আমরা দেখি, কিন্তু আমি মনে করি বাস্তবতা পুরোটাই আলাদা। আপনারা যখন ইউটিউব ভিডিও দেখবেন এটার ভিতরে একরকম, আর আপনি বাস্তবে যখন একটা জিনিস করতে যাবেন তখন দেখবেন পুরোটাই ভিন্ন। কারণ আমার বর্তমান যে হাঁসগুলো আছে 200 পিসের মতো ডিমের হাঁস, আমি আবদ্ধ অবস্থায় এগুলো পালন করতে গিয়ে আমার প্রতিদিন এখন 200 টাকা লস হচ্ছে। কারণ আপনারা জানেন, আমরা যারা এই গ্রামে বসবাস করে থাকি, আমরা দুইটা সিজন আবাদ কেটে থাকি ধানের। দুই সিজনের পর আবাদ কাটার পর মাঠে যে কয়দিন আপনার হাঁস খাওয়া দাওয়া করতে পারবে সেই কয়দিন আপনি লাভ পাবেন, মোটামুটি ভালোই আসে। কিন্তু যখন ধান চাষ রোপণ করে ফেলে তখন আবদ্ধ অবস্থায় পুকুরে রাখতে গেলে আপনার হাঁস পালন করে লাভ করাটা খুবই চ্যালেঞ্জিং একটা বিষয়। কারণ আমাদের বর্তমান যে ডিমের বাজার দর বাংলাদেশে, এই বাজার দরে হাঁসকে আপনি লেয়ার ফিড খাইয়ে ডিম আনা কোনোভাবে সম্ভব না। কারণ এখন বর্তমানে আমার যে হাঁসের খরচ, এই খরচ অনুযায়ী প্রতিদিন খাদ্য খাওয়ানোর পর 150 থেকে 200 টাকা লস প্রজেক্টে আছি। আরও 7 থেকে 8 দিন যাওয়ার পর বোঝা যাবে যে ডিমের বাজার যদি বৃদ্ধি হয় তাহলে হাঁস পালন করে দিনে 400-500 টাকা ইনকাম করা সম্ভব। আর যদি না হয় তাহলে আমাদের এই হাঁসগুলো বিক্রি করে দিতে হবে। কারণ আমরা যারা ইউটিউবে দেখি, ইউটিউবে দেখে আপনারা কখনোই পাগল হবেন না। যারা নতুন উদ্যোক্তা আছেন তাহলে শুরুতেই খামার করতে গিয়ে দেখবেন আপনাদের ধ্বংসের মুখে পড়বেন। আপনারা ডিমের হাঁস করতে গেলে সর্বপ্রথম যে জিনিসটা দেখবেন সেটা দেখবেন আপনার আঞ্চলিক বাজার দরটা, আপনার জেলায় ডিমের বাজারটা কেমন আছে এটাকে আপনার দেখতে হবে। কারণ ডিমের বাজার ভালো না থাকলে আপনি হাঁস পালন করে কখনোই লাভবান হতে পারবেন না। আর দ্বিতীয়ত হচ্ছে অবশ্যই আপনার বাড়ির আশেপাশে নদী অথবা বিল থাকতে হবে, যেখানে 12 মাস মোটামুটি প্রাকৃতিক খাবার থাকে, শামুক, কচু এগুলো খাবার থাকলে হাঁসের অনেকটাই খাদ্য খরচ কম লাগে। কারণ আমার দুই পাশে দুইটা বিল, যেখানে আমার এখন বর্তমানে একদম পানি শূন্য বিল, এখানে আমার রাখা সম্ভব না। এই জন্য আমি হাঁসগুলো পুকুরে রেখে দিয়েছি। আর পুকুরে হাঁস আটকে রাখতে গেলে আপনার সম্পূর্ণ ফিডের উপর রাখতে হবে। কারণ ফিড খাওয়ানো অবস্থায় আমি এখন হাঁস পালন করে তেমন লাভবান হচ্ছি না। কারণ আপনারা যারা সবাই ইউটিউবে ভিডিও দেখেন সফলতার, কিন্তু ব্যর্থতার গল্প কেউ করে না। আমি আমার জায়গা থেকে, আমার অভিজ্ঞতা থেকে বলছি, আপনারা ডিমের হাঁস করলে অবশ্যই এই বিষয়গুলো চিন্তা ভাবনা করে তারপর হাঁসের প্যারেন্টস করবেন অথবা ডিমের জন্য হাঁস পালন করবেন। আমি মনে করি সবচেয়ে বেটার হবে আপনাদের আঞ্চলিক বাজার দেখে করাটা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।